সম্ভবত অনেকের ধারণা যে এই যে সামনের দিকে বাঁধ আছে, এই বাঁধগুলো ভেঙে যাওয়ার ইয়ে আছে, প্রবণতা আছে।
অনেক নিচে পড়ছিল।
হ্যাঁ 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 নিচে গেছিল আপনার ওখানে। মানে স্রোত দেখতেছেন আপনারা কি পরিমাণে স্রোত। আনটা নিচে যাইছে, এখন যাই মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে।
ছয়শো পঞ্চাশ টাকা নিবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের এলাকার মধ্যে যে গোমতী নদী আছে, আমাদের পার্শ্ববর্তী এলাকা আর কি, কমিশনাগর বুড়িচং থানা পর্যন্ত এটা যে নদীর যে প্রাণীর প্রবণতা না কি বলতে পারে, পানির পরিমাণ অনেক পরিমাণে বাইরে গেছে, যেটা আপনার বিপদসীমার থেকে উপরে উপরে আছে আর কি। এখন যাইয়া দেখি কি অবস্থা। আর বৃষ্টি আসলে কি সম্ভবত আমাদের এদিকে বন্যা সৃষ্টি হতে পারে, দোয়া করেন যাতে বন্যা না হয়। আর আসেন যে দেখি যে নদীর কি অবস্থা।
যেটা বললাম যে আস্তে আস্তে সময় যে পানি দেখছি আমরা বিগত আট দশ বছর যাবত এরকম পানি দেখি না, এরকম পরিমাণে পানি। আগে হয়তো অনেক আগে এক সময় হইতো আর কি, কিন্তু আরো কয়েকটা যদি বৃষ্টি হয় সম্ভবত অনেকের ধারণা যে এই যে সামনের দিকে বাঁধ আছে, এই বাঁধগুলো ভেঙে যাওয়ার ইয়ে আছে, প্রবণতা আছে। এদিক থেকে ভালো দেখা যায় পানি কি পরিমাণে পানি আছে, মানে স্রোত দেখতেছেন আপনারা কি পরিমাণে স্রোত। ওই ওই দিকগুলো কালকে বৃষ্টিতে আর ওই যে ওইগুলো সব নিচ করে গেছিল, মানে অনেক সইরা গেছে, তো এই কারণে এখন কিছুটা ইয়া দেখা যাচ্ছে আর কি। এদিকে অনেক নিচে পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিচে গেছিল আপনার ওখানে। ওই যে এরিয়া আছে না, এটি সব যে বাড়িগুলো ইয়া পর্যন্ত সমান সমান লেভেল হয়ে গেছিল আর কি।
ওই আগে
কালকে কালকে বৃষ্টিটা
কালকে লেভেল হয়ে গেছে, কমতা আছে।
হুম কমতা আছে কিছুটা। তার কারণ ইয়া যাচ্ছে না দিকে পানির ইয়া যাচ্ছে না আপনারা।
হ্যাঁ, এদিকে এদিকে এলাম।
আনতা নিয়ে নিছি, আনতা নিছি যাইছে, এখন যাই মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে হইব।
দেখতে পাচ্ছি যে বড় মাছ উঠছে বাজারের মধ্যে। ও এদিকে দিয়ে কাতলা মাছ উঠছে, তারপরে আপনার দেখতে পাচ্ছি যে বোয়াল মাছ উঠছে, কোরাল মাছ হচ্ছে, রেড কোরাল, যেটা সচরাচর দেখা যায় না আর কি। তো এই নদী থেকে রেড কোরালটা পাইছে তারা, বাজারের মধ্যে এই মাছগুলো তুলছে আর কি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান, আর লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে দেন যাতে আরও নতুন ভিডিও পেতে পারেন আর কি। সবাইকে ধন্যবাদ।